আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। আমরা 24 ঘন্টা আলটিমেটাম দিয়ে গেলাম, 24 ঘন্টা। যদি 24 ঘন্টার মধ্যে এই যে মানব ধ্বংসের যন্ত্রটা যদি ধ্বংস না করা হয়, আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এটি ধ্বংস স্মরণ করব। এবং যদি প্রশাসন বিচার না করতে পারে, আমরা এর বিচার করব।
আমাদের সরকারি কলেজের পাশে যে মদের ভাটি বসানো হয়ে গেছে, এটা শিক্ষা প্রতিষ্ঠানের সামাজিক একটা পরিবেশের ব্যবস্থার অযোগ্যপূর্ণ একটা অবস্থান, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানের পাশে একটা বাংলা মদের ভাটি এটা বসানো আসলে কোন যৌক্তিকতা আছে এটা আমি জানি না। এটা আমরা সকলের সাথে আলোচনা করে একই সম্মত, এক সময় একমতে অধিষ্ঠিত হয়েছি যে আগামী 24 ঘন্টার মধ্যে আমরা একটা ইউএনও অফিসে আমরা লিখিতভাবে আলটিমেটাম দেব। উনি যদি এটা ব্যবস্থা না নেয়, তাহলে পরবর্তীতে সাধারণ স্টুডেন্ট এটা ব্যবস্থা নেবে।
মদের ভাটি, লাইসেন্সপ্রাপ্ত যেগুলো মদের ভাটি দেওয়ার কিছু নিয়মকানুন থাকে, যেখানে আবাসিক এলাকা, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো জায়গাতে মদের ভাটি কোনোভাবেই তারা দিতে পারবে না। সেটাতে পরিবেশের ব্যাপক ক্ষতি সাধন হয় আর কি। আর এই যে জায়গায় মদের ভাটিটা নতুনভাবে উদ্বোধন করেছে, আমরা 5ই আগস্ট আন্দোলনের মাধ্যমে যে মদের ভাটিটি উচ্ছেদ করেছিলাম এবং কোনো অদৃশ্য শক্তির ফলে, কোনো অদৃশ্য শক্তির ফলে সে পুনরায় আবার এটা উদ্বোধন করলো বা সাহস পালো। সে আওয়ামী লীগের একটা দালাল, সে কিভাবে ফুলবাড়িতে এই ব্যবসাটা শুরু করার সাহস পায় এবং আমাদের পরিবেশ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করে। আমরা এটা কোনোভাবেই হতে দিব না। আমরা প্রশাসনকে জানাবো বিষয়টা। যদি প্রশাসন ব্যর্থ হয়, সেক্ষেত্রে জনগণ, ছাত্র জনতা ওখানে পদক্ষেপ গ্রহণ করবে এবং আমরা এই বিচার করব। আমরা শহীদের রক্ত কোনোভাবে বৃথা যেতে দেবো না। এবং আমি জানি ফুলবাড়িতে অনেক চাঁদাবাজ, অনেক দালাল এখনও সক্রিয়, যারা আওয়ামী লীগের হয়ে কাজ করতেছে। আমি সকল সংগঠনকে জানাবো, আপনারা দেখেন ফুলবাড়িতে কে কি করতেছে, কারা কোথায় চাঁদাবাজি করতেছে, এর বিরুদ্ধে অ্যাকশন নেন। আর আমাদের কাছে কোনো তথ্য আসলে আমাদেরকে তথ্য দেন, আমরা অ্যাকশন নেব। চাঁদাবাজির বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব এবং আমরা কোনোভাবে অন্যায় অবিচার মেনে নেব না।